আসসালামু আলাইকুম। যারা মালয়েশিয়াতে আসবেন তাদের জন্য কিছু কথা। তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। যারা নতুন আসবেন বা আসতে চাচ্ছেন অবশ্যই আসেন, welcome, আপনাদের জন্য মালয়েশিয়াতে স্বাগতম। তবে আসার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাতে নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এবং যারা ঠেলা খেতে চাচ্ছেন মালয়েশিয়াতে এসে তো অবশ্যই আসবেন, কারণ আমরা তো ঠেলা খেয়েছি, আমরা জানি যে আসলে মালয়েশিয়ার বিষয়টা কি। তো যাই হোক, তো অবশ্যই আপনারা সেই বিষয়টাও আপনারা লক্ষ্য রাখবেন যে ঠেলাটা কি। হয়তো আপনাদের প্রশ্ন থাকতে পারে, ভাই ঠেলা মালয়েশিয়াতে আসলে ঠেলা খাবো কেন? আরে ঠেলার অনেক কিছুই প্রকার আছে। ঠেলার প্রকার এক নাম্বার যেটা হচ্ছে, যেমন আমরা আসছি, আইসা কিন্তু বসে আছি, কোনো কামকাজ পাইনি। ঠেলা নাম্বার 2, কোনো কামকাজ পাবেন না, বসে থাকতে হবে, এবং কোনো রুম পাবেন না ঠিকভাবে ঘুমানোর মতো। ঠেলা নাম্বার 3, যদি আপনার কোনো আপনজন থাকে, নিজের রক্তের মানুষ যদি থাকে তাহলে হয়তো ভালো থাকতে পারবেন। ঠেলা নাম্বার 3 হচ্ছে কোনো বন্ধু বান্ধব কিন্তু আপনাকে আপন করে নেবে না, আপনাকে সাহায্য করবে না। তারপর ঠেলা নাম্বার 4, ঠেলা নাম্বার 4 হচ্ছে যদি বাপের টাকা থাকে হাজার হাজার রিঙ্গিত আপনি নিয়ে আসেন, যদি নিয়ে আসতে পারেন তাহলে অবশ্যই আপনি বসে বসে খেতে পারবেন। ঠেলা নাম্বার 4। আর যদি আপনি বাহিরে যান, এটা হচ্ছে ঠেলা নাম্বার 5, যদি বাহিরে যান, যদি আপনার পাসপোর্টও আপনার সাথে থাকে না কেন, কোনো লাভ নেই, পুলিশে ধরলে আপনার কাছ থেকে টাকা খাবেই। আপনার অরিজিনাল সবকিছু আছে, যে আপনার পাসপোর্ট আছে, সিপিআই আছে, I card আছে, ভিসা সম্পূর্ণ আপনার সাথে আছে, পাসপোর্ট যদি সাথে থাকে ভিসা লাগানো, তাহলে তো কোনো টেনশনই থাকে না, তাই না? তো এটা হচ্ছে ঠেলা নাম্বার 5, পুলিশে ধরলে 100% আপনার কাছ থেকে 10 রিঙ্গিত, 20 রিঙ্গিত, 50 রিঙ্গিত, 100 রিঙ্গিত, যার কাছ থেকে যেরকম টাকার পরিমাণ দেখবে ওই রকম টাকা খাবে। এটা হচ্ছে ঠেলা নাম্বার 5। তো বুঝতেই পারছেন ঠেলাটা কি। তো মালয়েশিয়াতে যারা আসবেন অবশ্যই অবশ্যই এরকম ঠেলা খেতে হবে আশাবাদিক। যেহেতু আমরা এখন পর্যন্ত 3 মাসের উপরও হয়ে যাচ্ছে, প্রায় 3.5 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত ঠিকভাবে কাজ কাম করতে পারিনি। 20-25 দিন কাজ করেছি, করি না বলে যে কথা না, করেছি, কিন্তু মালয়েশিয়াতে যে কাজের যে ক্রাইসিসটা, সেই ক্রাইসিসের বিষয়টা আপনাদের মাঝে যদি বলি হয়তো আপনারা বিশ্বাস করবেন না। কারণ মালয়েশিয়াতে যারা আছে অনেক পুরনো মানুষ, ওরাও বসে আছে। হয়তো আপনাদের যদি আপনজন না থাকে, যদি থাকে তাহলে তাদের কাছ থেকে জেনে নেবেন, আর যদি বন্ধু বান্ধব থাকে তাও জেনে নিতে পারেন, আত্মীয় স্বজন থাকলে তাও জেনে নিতে পারেন যে আমার কথাটা হয়তো মিথ্যা হতে পারে, তবে মিথ্যা কথা কিন্তু আমি পছন্দ করি না। তো আপনারা ঠেলা নাম্বার যেগুলি বলেছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ঠেলা খেতে যদি চান তো মালয়েশিয়াতে আসতে পারেন। Welcome, স্বাগতম আপনাদের জন্য মালয়েশিয়া।
প্রবাসে। তো বন্ধুরা, যদি আসলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, নেক্সট ভিডিও আসবে ঠেলা 2, এরকম কিছু কিছু ভিডিও নিয়ে আসবো অবশ্যই আপনাদের মাঝে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।